হচ্ছে আমার ফোনটা যখন চার্জে দিই, চার্জে দেওয়ার পর কি বলে দেখেন আপনারা একটু শুনেন।
চার্জার কানেক্ট হয়েছে।
তো বন্ধুরা দেখেন আমি কিন্তু আমার ফোনটা কিন্তু চার্জে লাগিয়েছি, চার্জে লাগানোর পর কিন্তু বলছে যে চার্জার কানেক্টিভ হয়েছে। আমি যখন এখন চার্জার ডিসকানেক্টিভ করে দিই তাহলে বলেন দেখেন কি বলে তারা।
চার্জার ডিসকানেক্ট হয়েছে।
তো বন্ধুরা দেখেন আমি কিন্তু আমার চার্জারটা কিন্তু খুলে ফেলছি, খুলে ফেলার পর কিন্তু বলছে যে চার্জার ডিসকানেক্টিভ হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এই সেটিংটি করতে পারবেন। তা আবারও শুনেন।
চার্জার কানেক্ট হয়েছে। চার্জার ডিসকানেক্ট হয়েছে।
তো বন্ধুরা এই যে আপনারা কিন্তু এটা কিন্তু শুনতে পাচ্ছেন, এটা শোনার জন্য আপনি কী করবেন, এটা কীভাবে আপনারা করবেন, এই সেটিংটা কী করা যায়, কীভাবে আপনারা করবেন, আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা এই সেটিংটি করার জন্য কিন্তু আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর কিন্তু ছোট্ট একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। যে আপনি এই যে দেখেন আমি যে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করে রেখেছি, এই অ্যাপ্লিকেশানটা কিন্তু আপনার ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ভিডিওটা এই অ্যাপটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর আপনি কী করবেন, এটাকে ওপেন করে দেবেন। যখন এটাকে ওপেন করে দেবেন, ওপেন করে দেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, যে যে দেখেন উপরে যে দেখতে পাচ্ছেন, যে উপরে দেখতে পাচ্ছেন দেখেন এই যে নোটিফিকেশান, এটা আপনি এটাতে একটা টিক মার্ক দিবেন। এই জায়গায় দেখাচ্ছে যে ব্যাটারি হলো, আপনি এই জায়গায় দেখাচ্ছে ইউএসবি কানেক্টিভ, এই জায়গায় দেখাচ্ছে যে চার্জার কানেক্টিভ, আপনি এই জায়গায় ব্যাটারি লো, আপনার এটা এই দেখেন আপনি কিন্তু এটিকে কিন্তু যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে তো থাকলে, আর যদি না থাকে আপনি কিন্তু এটিকে টিক মার্ক দিয়ে রাখবেন। এই যে দেখেন এটা হচ্ছে যে আপনার যদি ব্যাটারি ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই জায়গায় কিন্তু এটা যা আপনাকে বলবে যে ব্যাটারিটা ফুল হয়েছে। যখন চার্জ দিবেন ব্যাটারিটা ফুল হয়ে যাওয়ার পর কিন্তু আপনাকে সিঙ্গেল দিবে যে ব্যাটারিটা চার্জ হয়ে গেছে। তা আপনি কী করবেন, এই যে এই যে এটাও কিন্তু অ্যালাউ করে দেবেন। তো এটা অ্যালাউ করে দেওয়ার পর আপনি কী করবেন, পরে যে যে দেখাচ্ছেন এই জায়গায় ইংরেজি দেখছেন, এটা কিন্তু আপনি যদি বাংলা এই যে এটা বাংলা কানেক্টিভ যদি ইংরেজি করতে চান সেটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু ইংরেজি করতে পারবেন। এই যে এইভাবে কিন্তু আপনি ইংরেজি করতে পারেন। তো বন্ধুরা এই যে এই জায়গায় দেখাচ্ছে দেখেন ফিমেল, আপনি কী করবেন, এটাতে একটা ট্যাপ করবেন। এটাতে একটা ট্যাপ করার পর কিন্তু দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যখন এরকম একটি ইন্টারফেস শো করবে, এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন এই জায়গায় ফিমেল, আপনি মেয়ে কণ্ঠে ছেলে কণ্ঠে কিন্তু এই দুইটা দিয়ে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। মেয়ে কণ্ঠেও লাগাইতে পারবেন, ছেলে কণ্ঠেও লাগাইতে পারবেন। আর যদি তিন নাম্বারটা দেখাচ্ছে দেখেন এটা হচ্ছে যে আপনার চট্টগ্রামের বাসা, আপনি যদি এটা চান যে চট্টগ্রামের বাসা দিয়ে আপনি কিন্তু এটা কিন্তু আপনি যদি বলাইতে চান যে চট্টগ্রামের বাসা থাকলে কিন্তু আপনি চট্টগ্রামের বাসা দিয়ে কিন্তু আপনারা বলাইতে পারেন। দেখেন আমি আপনাদেরকে চট্টগ্রামের বাসা দিয়ে কিন্তু আপনাদেরকে আমি চেক করে কিন্তু দেখাই। দেখেন আমি চট্টগ্রাম কিন্তু সিলেক্ট করে নিয়েছি। তো দেখুন চট্টগ্রাম সিলেক্ট করে নেওয়ার পর দেখেন কি বলে তারা, আপনি একটু শোনেন। তো বন্ধুরা আপনারা শুনেন, আমি কিন্তু এটা কানেক্টিভ করে নিয়েছি। কানেক্টিভ করে নেওয়ার পর দেখেন আপনাদেরকে যে চট্টগ্রামের বাসা কেমনে তারা বলে।
চার্জার মোবাইলত লাগে।
তো বন্ধুরা এই যে দেখেন আমি কিন্তু ফোনে কিন্তু চার্জারটা কানেক্টিভ করেছি। কানেক্টিভ করার পর কিন্তু এরকম একটি কথা বলছে, তার যদি আমি অফ করে দিই তাই দেখেন,
চার্জার মোবাইলত খুলি ফেলাই।
তো দেখেন আমি কিন্তু এটা কিন্তু এইটা কিন্তু চট্টগ্রামের বাসা দিয়ে কিন্তু বলছে। এখন যদি আমি যদি মেল সিলেক্ট করে রাখি তাহলে কিন্তু শুনেন তারা কি বলে দেখেন।
চার্জার কানেক্ট হয়েছে। চার্জার ডিসকানেক্ট হয়েছে।
তো বন্ধুরা, এটা কিন্তু ছেলে কণ্ঠ দেখে আপনি শুনতে পারবেন। আর আপনি যদি এই যে উপরেরটা যদি সিলেক্ট করে রাখেন, এটা কিন্তু মেয়ে কণ্ঠ, আর এটা কিন্তু ছেলে কণ্ঠ, আর এটা কিন্তু চট্টগ্রামের কণ্ঠ। তো দেখেন এটাতে আপনি মেয়ের কণ্ঠ শুনতে পারবেন, এটাতে চট্টগ্রামের ভাষা শুনতে পারবেন, আর এটা দিয়ে কিন্তু আপনাদের যে আপনার ফিমেল যে এটা কিন্তু আপনারা মেয়ে কণ্ঠ ছেলে কণ্ঠ এই দুইটা দিয়ে কিন্তু চেঞ্জ করতে পারেন। তো দেখেন আমি আপনাদেরকে এখন কিন্তু আমি যে ফিমেল দিয়ে কিন্তু সেভ করে সেভ করে দেওয়ার পর দেখেন শুনেন মেয়ে কণ্ঠ।
চার্জার কানেক্ট হয়েছে। চার্জার ডিসকানেক্ট হয়েছে।
তো বন্ধুরা, এই যে আপনার এটা কিন্তু শুনতে পাচ্ছেন, দেখেন উপরে যদি উপরেরটা যদি আপনার করেন তাহলে কিন্তু মেয়ে কণ্ঠ, আর এটা হচ্ছে যে ছেলে কণ্ঠ, আর এটা হচ্ছে যে আপনার চট্টগ্রামের ভাষাতে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা মোবাইলে কিন্তু এরকম একটি এরকম কিন্তু আপনার ফোনটাও যখন চার্জে দেন তখন কিন্তু এরকম আপনাকে কিন্তু বলবে। আপনি এই জায়গায় এই যে উপরে অপশনটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু আপনার বাংলা ইংরেজি কিন্তু দুটোটাই করতে পারবেন। এই জায়গাটা আপনি এটি ঠিক মার্ক দিয়ে রাখবেন, এটা তো আপনি দেখতে পাচ্ছেন এটা ব্যাটারি ফুল হলে, আর এটা আপনার ইউএসবি কানেক্টিভ, এটা চার্জার কানেক্টিভ, এটা ব্যাটারি লো, আপনার কিন্তু এইগুলো সবগুলো কিন্তু টিক মার্ক দিয়ে রাখবেন। টিক মার্ক দিয়ে রাখার পর কিন্তু আপনার ফোনে কিন্তু এরকম কিন্তু কথা বলবে। তা আশা করি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তী ভিডিও দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে অলটিতে প্রেস করে দেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিন, খালি ভিডিও দিই কেনে না, অবশ্যই একটা লাইক দিন। তো আজকে এই পর্যন্ত মুলতবি, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।